আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাজপথের না অনলাইনে এখন যোগটা অনলাইনে আপনি একটা লাইক মারছেন হ্যাঁ মারছেন না মারছেন একটা জনমত আমরা দেখছি যে তৈরি হচ্ছে আবার এটা নিয়ে খুশি হইয়া স্বরাষ্ট্রপ্রদেশটা সিলেট গিয়া ওনারা নাকি কে বলছে আপনারা মানুষ চায় আমরা পাঁচ বছর থাকি এগুলো তো অনেকে বিশ্বাসও করতেছে আসলে দেখি ফেসবুক কি বলছে যে এই কাজগুলা কারা করছে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন টির্বাচন বুঝি না ওনাকে আমরা পাঁচ বছর ক্ষমতায় চাই এই নামে যে আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায় জনসমাবেশ হচ্ছে আর ফেসবুক পেজে প্রতিনিয়ত আপনি দেখছেন একের পর এক আপনি কি হ্যাঁ ভোট দিবেন নাকি না ভোট দিবেন এরকম পোলিং সিস্টেম আসছে রাইট এখন এরা আসলে কারা আপনি আশ্চর্য হয়ে যাবেন যে সুযোগ সন্ধানে কিছু অ্যাক্টিভিটিস কোন লেভেলে চলে আমিও ভাবছিলাম প্রথম প্রথম যে ফেসবুক পেজে আমরা যাদেরকে রাজপথে দেখি তারাই হতো ফেসবুক পেজে বা ইউটিউবে এই প্রচার প্রচারণাগুলো চালান রাজপথে যারা আছে এদের মধ্যে কিছু পরিচিত মুখ আছে যারা অন প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করছেন কিন্তু ফেসবুকে আপনার সামনে যে একটা পোল আসতেছে বা আপনি চান কিনা ডক্টর মোহাম্মদ ইউনুসকে এরকম নানান ইভেন্ট বা বিভিন্ন জিনিস খোলা হয় এরা কারা ডিসমিস ল্যাব ফেসবুকের বিভিন্ন বিষয় নিয়ে তারা অনুসন্ধান করে ডিসমিস ল্যাবের অনুসন্ধান হচ্ছে অধ্যাপক ইউনুসকে পাঁচ বছর ক্ষমতা কারা কেন ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছেন মানে আপনি একটা পোস্ট করে পেজ থেকে পঞ্চাশ ডলার একশো ডলার বিশ ডলার খরচ করলেন যেন দশ হাজার মানুষের কাছে দশ লক্ষ মানুষের কাছে যায় একটা জনমত তৈরি হয় তো সেখান থেকে অনেকে ভাবছিল এটা কি পলিটিক্যাল মুভমেন্ট না আশ্চর্য হবেন বলা হচ্ছে যে ডক্টর ইউসকে পাঁচ বছর ক্ষমতায় চেয়ে যে প্রচার চালানো হচ্ছে অনেক বাণিজ্যিক ফেসবুক পেজ তাদের লাইক এবং ফলোয়ার বাড়াতে এই প্রচারণাটা চালিয়ে যাচ্ছে ভাবা যায় আপনি দেখেন এখানে রিপোর্টটা রাজনৈতিক বার্তার প্রচারকারীদের মধ্যে রয়েছে ফেসবুক পেজের মাধ্যমে খাবার, প্রসাদধ্বনি, পোশাক বিক্রির বিজ্ঞাপন দাতারও। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার নজরদারির ঘাটতির সুযোগে আপনারা এই ধরনের অ্যাক্টিভিটিস করছে। আপনারা দেখা গেছে যে ডক্টর ইউনূসের পাঁচ বছরের জন্য চান শুধু ফেসবুকে লাইক বাড়াতে। শীর্ষক প্রতিবেদনে এসব বিষয় তুলে ধরেছে আপনারা ডিসমিস ল্যাব। প্রতিবেদনটি বলছে ফেসবুকে এই প্রচার কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়, বরং খাবার, প্রসাদধ্বনি, পোশাক কিংবা ব্যক্তিগত ব্লগের প্রচারণা এসব বিজ্ঞাপনে অধ্যাপক ইউনুসের নাম এবং ছবি ব্যবহার করে লাইক দেওয়া বা ফলো করারও আহ্বান জানানো হয় ডিসপ্লেসেমের অনুসন্ধান বলছে চলতি বছরের এপ্রিলের শুরু থেকে এটা শুরু হয়েছে আর মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার প্রায় সাতচল্লিশটি ফেসবুক পেজ পঞ্চান্নটি বিজ্ঞাপন দিয়েছে এই ধরনের প্রতিটি পেজের সর্বশেষ বিশটি পোস্ট পর্যালোচনা করে তাদের নিয়মিত কার্যক্রমে দেখা যায় নব্বই শতাংশ পেজ আগে কখনো রাজনৈতিক বিষয় নিয়ে পোস্ট দেয়নি ডিসপিস লেভের প্রতিবেদন বলছে চলতি বছর এপ্রিল মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় দেখতে চাই স্লোগানটি ছড়িয়ে পড়ে আর আপনার সার্জি গত উনত্রিশে মাস নিজের ভেরিফাইড ফেসবুক পেজে যখন লিখেন এরপর থেকে আপনার এই পোস্টটি ভাইরাল হয় বা বিষয়টি ভাইরাল হয় ডিসপিস লেভ বলছে যে কিছু ফেসবুক পেজ এই আলোচনার সুযোগ নিতে নিজেদের পেজে এই ধরনের বিজ্ঞাপন দিতে শুরু করে এখানে আমি পেজগুলোর নাম নিলাম না যে তারা যে চটকদার লেখা লিখে যদি আপনি চান ডক্টর ইউনুস পাঁচ বছর ক্ষমতা থাকুক তাহলে ডান পাশের লাইক অপশনে ক্লিক করেন তো লাইক অপশনে ক্লিক করে রেখে ডক্টর ইউনুস লাইকটা পাচ্ছে না তার ফেসবুক পেজ লাইকটা পাচ্ছে যখন প্রমোশন করে পাঠানো হয় লাইকের জন্য তখন নিচে সম্ভবত একটা লাইক চিহ্ন থাকে আমি কখনো করিনি আমার আইডিয়া নাই তো আমাদের ভিডিও আপনারা যারা দেখেন কেউ ভালোবাসা লাইক করেন ফলো করেন অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করেন আর যাদের ভালো লাগে না পরবর্তী সময় আনফলো করে দেন কিন্তু ও যে ডক্টর ইউনুসকে ভালোবাসে এটাতে লাইক দেন এই লাইক কিন্তু ডক্টর ইউনুসের গায়ে লাইক করতেছে না ওনার ব্যক্তি লাইক করতেছে না ফেসবুক পেজ থেকে যে পোস্টটা যাচ্ছে যার পেজ তার গায়ে লাইক করতেছে মানে তার লাইকের সংখ্যা বাড়তেছে বা ফলোয়ারের সংখ্যা বাড়তেছে ভাবা যায় ফেসবুকে যা দেখেন তা কিন্তু বিশ্বাস করেন না আর জনমত জরিপ টরিপ এগুলো ভুয়া এগুলাকে প্রমোশন করা হয় على طاقمها السلام عليكم